বাংলাদেশে খান্নাস আছে, এরা আমি খান্নাস বলি। খান্নাস বুঝছেন? খান্নাস মানে দুষ্ট শয়তান। এই খান্নাসের নাম হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। কেন খান্নাস বললাম ভালো করে শুনেন। এরা কি পরিমাণ জাহিলা মুরাক্কাব চিন্তা করেন। সে একটা লেকচার দিয়েছে, বক্তব্য দিয়েছে, বলেন আমরা বলেছি আমাদের রবকে, আরো আসতে বলেন, আমাদের সৃষ্টিকর্তাকে, বলেন আমাদেরকে রিজিক দেন কে। এজন্য আমাদের কালেমায় আমরা ঘোষণা দেই লা ইলাহা, বলেন না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। এটা আমাদের কালেমা, পবিত্র কালেমা, কালেমায়ে তয়্যিবা। শুনেন ছাত্র ভাইরা যারা আছে, আজকে বাড়ি থেকে গিয়ে তাফসির ইবনে কাসির খুলবেন। তাফসিরে ইবনে কাসিরে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, মুসলমানের সংবিধান দিয়েছেন আল্লাহ। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী আপনি পৃথিবীর তাবৎ কাফেরদেরকে বলে দিন, হে নবী আপনি কিয়ামত পর্যন্ত যত কাফের দুনিয়াতে আসবে সবাইকে বলে দিন, লা আ'বুদু মা তা'বুদুন। কাফেররা কাফেররা ইবাদত করে লাতের, কাফেররা ইবাদত করে মানাতের, কাফেররা ইবাদত করে হুবলের, কাফেররা ইবাদত করে গায়রুল্লাহর। মুসলমান আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করতে পারে? মুসলমান আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করতে পারে? এই আয়াতের ব্যাখ্যা তাফসীর ইবনে কাসিরে পড়বেন। ইমাম ইবনে কাসির কি বলেন? ওয়ালিহাদা কানা কালিমাতুল ইসলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়ালিহাদা কানা কালিমাতুল ইসলাম, ইসলামের কালেমা হইল ওয়ালিহাদা কানা কালিমাতুল ইসলাম। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন ওয়ালিহাদা কানা কালিমাতুল ইসলাম, এজন্য ইসলামের কালেমা হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। এখন আমাদের সমাজে কত ধরনের গবেষক, আরে বাবা, উনারা গবেষণা করার আর কোনো বিষয় খুঁজে পান না। উনাদের গবেষণার বিষয় কি? একজনে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে লেখা শিরিক, না নাউজুবিল্লাহ আরো আসতে বলেন। আর আরেকজনে বলছে আমি ছয় মাস হাদিসের কিতাব পড়েছি, বুঝেন, আমি ছয় মাস হাদিসের কিতাব পড়েছি, কোথাও কালেমা পাই নাই, বলেন নাউজুবিল্লাহ। অথচ আমার নবী কালেমা কোথায় পেয়েছেন জানেন? বলবো, আমার নবী কালেমা কোথায় পেয়েছেন জানেন? ইমাম হাইসামি হাদিস এনেছেন, ইমাম তবরানি হাদিস এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন জান্নাতে প্রবেশ করলাম, ফারাআইতু ফি আরিদাতাইল জান্নাহ মাকতুবান ফি সালাসাতা আসতুর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন জান্নাতে প্রবেশ করলাম, জান্নাতে প্রবেশ করার সময় আমি দেখলাম জান্নাতে আল্লাহ তিনটা লাইন লিখে রেখেছেন। জান্নাতের গেটে আল্লাহ তিনটা লাইন লিখে রেখেছেন। আর সিত্রুল আউয়ালু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের এক নম্বর লাইন আল্লাহ লিখেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। তাহলে বলেন আমাদের কালেমা হাদিসে আছে না নাই? কত হাদিস আছে, হাদিস বললে হাদিসের শেষ নাই। আমার কালেমা নিয়ে আজকের আলোচনা বিষয় না। আমি যেই যা আপনাদেরকে বুঝালাম, আমার নবী দেখে দেখে বিশ্বাস করেছেন। নবীর ইমানের মতো ইমান আমাদের হবে না। ইমানের মাপকাঠি আল্লাহ বানিয়েছেন আমিনু কামা আমানান নাস। ইমানের মাপকাঠি আল্লাহ বানিয়েছেন জামাতে সাহাবাকে। বলেন আল্লাহ বানিয়েছেন কাকে? জামাতে। এই জন্য দেখেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সাহাবা ইকরামের ব্যাপারে কি বলেন, এই আলোচনাটা বুঝবেন, তাহলে সামনের আলোচনাটা বুঝা আরো সহজ হবে। আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সাহাবা ইকরামের উপর আল্লাহ সন্তুষ্ট। মনোযোগ, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সাহাবা একরামের উপর আল্লাহ সন্তুষ্ট, আল্লাহ সাহাবা একরামের উপর সন্তুষ্ট। নবীর পরে এই উম্মার সবার চেয়ে শ্রেষ্ঠ কারা? সাহাবারা। বলেন নবীর পরে এই উম্মার সবার চেয়ে শ্রেষ্ঠ কারা? জোরে বলেন, নবীর পরে এই উম্মার সবার চেয়ে শ্রেষ্ঠ কারা? কথা বুঝেন, সাহাবা কারা হবেন এটা নির্ধারণ করেছেন আল্লাহ। বলেন সাহাবা কারা হবেন এটা নির্ধারণ করেছেন কে? ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মুসনাদে আহমদ একটা riwayat এনেছেন। কি riwayat? ইন্নাল্লাহা নাযারা ফি কুলুবিল ইবাদ। হযরত ইবনে মাসউদ থেকে মাওকুফ ভাবে হাদিসটা এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন সব মানুষের কলবের দিকে তাকালেন, ফাওয়াজাদা কালবা মুহাম্মাদিন খায়রাল কুলুব। আল্লাহ দেখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে উত্তম কোনো কলব নাই, সবার চেয়ে শ্রেষ্ঠ কলব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্ধারণ করলেন তার রিসালাতের দায়িত্ব দিয়ে। এবার নবীকে নির্ধারণ করার পর নবীর কিছু সঙ্গী দরকার, নবীর কিছু আসহাব দরকার, নবীর কিছু সাহাবীর দরকার। সুম্মা নাযারা ফি কুলুবিল ইবাদ, আল্লাহ রাব্বুল আলামিন আবার দুনিয়ার সব মানুষের কলবের দিকে তাকালেন। আল্লাহ তাকিয়ে দেখলেন সাহাবা একরামের অন্তর থেকে, সাহাবা একরামের কলবের থেকে উত্তম কারো কোনো কলব নাই। আল্লাহ সাহাবা একরামকে নির্ধারণ করলেন লিআনাতি নবিয়িহি, তার নবীকে সাহায্য করার জন্য, বলে ইকামাতি দীনিহি, আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য জামাতে সাহাবাকে নির্ধারণ করেছেন কে? বলেন জামাতে সাহাবাকে নির্ধারণ করেছেন কে? সাহাবী কে হবে এটা নির্ধারণ করেছেন কে? রাস্তা বলেন, এটা জোরে বলেন। যেহেতু ইসলামে নবীর পরে এই উম্মার সবচেয়ে মহান যে জামাত, এই জামায়াতের নাম জামাতে সাহাবা। যেহেতু ইসলাম একটা ঘর, এই ঘরের প্রধান হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই ঘরের যে খুঁটি, ইসলাম আমাদের পর্যন্ত পৌঁছানোর পিছনে নবীর পরে এই ইসলাম আমাদের কাছে পৌঁছার সবচেয়ে বড় স্তম্ভের নাম জামাতে সাহাবা। বলেন সবচেয়ে বড় স্তম্ভের নাম।
কথা কয় না, সবচেয়ে বড় স্তম্ভের নাম। এজন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা কি? এই এই এত কোন ওয়াজ ভূমিকা দিলাম এটা বোঝানোর জন্য। এজন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো কোন সাহাবীর সমালোচনা করা জায়েজ নাই। বলেন, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা কোন সাহাবীর সমালোচনা করা জায়েজ? কথা কয় না, কোন সাহাবীর সমালোচনা করা জায়েজ? কোন সাহাবীর মানহানি করা জায়েজ? কোন সাহাবীকে গালি দেওয়া জায়েজ? কোন সাহাবীকে খারাপ বলা জায়েজ? দেখেন, আকীদার একটা কিতাবের রেফারেন্স দিয়ে আমি সামনে যাব। পৃথিবীর আকীদার তিনটা মাযহাব আছে, যেমন ফিকহের মাযহাব চারটা, হানাফি, মালিকি, শাফিঈ, হাম্বলি। আকীদার ক্ষেত্রে মুসলিম উম্মার প্রধানত মাযহাব তিনটা, একটা হলো আশআরি, আরেকটা হলো মাতুরিদি, আরেকটা হলো আসারি। একটা হলো আশআরি, আরেকটা হলো মাতুরিদি, আরেকটা হলো আসারি। তো আকীদার প্রধানতম এই যে তিনটা ধারা, এই তিনটা ধারার সবাই আকীদার একটা কিতাবকে সবাই দলিল হিসাবে উপস্থাপন করে, আকীদার একটা কিতাবকে সবাই মৌলিক মতন হিসাবে উপস্থাপনা করে। সেইটা কি? ইমাম আবু জাফর তাহাবী রহমতুল্লাহ আলাইহি, যিনি ইন্তেকাল করেছেন তিনশো একুশ হিজরিতে, আজ থেকে প্রায় এগারোশো বছর আগের মানুষ তিনি। ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহির আকীদার একটা জগদ্বিখ্যাত কিতাব আছে আকীদাতুত তাহাবী, যেটাকে আশআরীরাও যেটা দিয়ে দলিল দেয়, মাতুরিদিরাও যেটা দিয়ে দলিল দেয়, আসারিরাও যে আকীদার কিতাব দিয়ে দলিল দেয়। ইমাম তাহাবী রাহিমাহুল্লাহ সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আজমাইনের ব্যাপারে উম্মার আকীদা কেমন হবে সেটা বর্ণনা করতে গিয়ে ইমাম তাহাবী রাহিমাহুল্লাহ বলেন, নুহিব্বু মান ইউহিব্বুহুম ওয়া নুবগিযু মান ইউবগিযুহুম ওয়া বিগাইরিল হাক্কি ইয়াযকুরুহুম ওয়া লা নাযকুরুহুম ইল্লা বিখাইরিন। ইমাম তাহাবী রাহিমাহুল্লাহ বলেন, সাহাবা একরামের ব্যাপারে আমাদের আকীদা হলো নুহিব্বু মান ইউহিব্বুহুম, যারা সাহাবা একরামকে ভালোবাসে আমরাও তাদের, কথা কয় না, যারা সাহাবা একরামকে ভালোবাসে আমরাও তাদের, নুহিব্বু মান ইউহিব্বুহুম, যারা সাহাবা একরামকে ভালোবাসে আমরাও তাদের ভালোবাসি। ওয়া নুবগিযু মান ইউবগিযুহুম, যারা সাহাবা একরামকে ঘৃণা করে আমরাও তাদের, মুখ খুলে বলেন, যারা সাহাবা একরামকে ঘৃণা করে আমরাও তাদের। এরপরের প্রসঙ্গটা বুঝেন, ওয়া বিগাইরিল হাক্কি ইয়াযকুরুহুম। ইমাম তাহাবী রাহিমাহুল্লাহ বলেন, যারা সাহাবা একরামের সম্মানকে খাটো করবে, যারা জনসাধারণের সামনে সাহাবা একরামের ব্যাপারে এমন আলোচনা করবে যে আলোচনা করলে সাহাবা একরামের সম্মান খাটো হয়ে যায়, যে আলোচনা করলে সাহাবা একরামের মর্যাদা ক্ষুণ্ণ হয়ে যায়, যে আলোচনা করলে সাধারণ মানুষ সাহাবা একরামের ব্যাপারে খারাপ ধারণা গ্রহণ করে, ইমাম তাহাবী বলেন ওয়াবিগাইরিল ইয়াজকুরুহুম, যারা গবেষণার নামে সাহাবা একরামের দিকে আঙ্গুল তুলবে, যারা মারিফতের নামে সাহাবা একরামের দিকে আঙ্গুল তুলবে, যারা ইশকে রাসূলের নামে সাহাবা একরামের দিকে আঙ্গুল তুলবে, যারা নবীর মহব্বতের নামে সাহাবা একরামের দিকে আঙ্গুল তুলবে, যারা আহলে বাইতের মহব্বতের নামে সাহাবা একরামের দিকে আঙ্গুল তুলবে, যারা আলীর মহব্বতের নামে সাহাবা একরামের দিকে আঙ্গুল তুলবে, যারা হুসাইনের মহব্বতের নামে সাহাবার দিকে আঙ্গুল তুলবে, এরা মুসলমান না, এরা মুনাফিক। বুঝেন, যারা সাহাবা একরামের দিকে আঙ্গুল তুলবে তারা শিয়া। বলেন শিয়া। তারা বলেন সাহাবার সমালোচনা করে কারা? শিয়ারা। বলেন সাহাবাদের সমালোচনা করে কারা? বলেন সাহাবাদের সমালোচনা করে কারা? এখন কেউ গবেষণার নামে যদি সাহাবার সমালোচনা করে সে শিয়া। বলেন কেউ গবেষণার নামে সাহাবার সমালোচনা সমালোচনা করলে সে, আর যদি কেউ এশকে রাসূলের নামে সাহাবার সমালোচনা করে সেও, বলেন এশকে রাসূলের নামে কেউ যদি সমালোচনা করে সেও, আর কেউ যদি আহলে বাইতের মহব্বতের নামে সাহাবার সমালোচনা করে সেও শিয়া। এই কথাগুলো কেন বললাম এরপরের প্রসঙ্গ বুঝুন বলে এটা বলে আমি শেষ করব। এই কথাটা কেন বললাম ভালো করে শুনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবীকে আমরা মন্দ বলবো? এ কথা তো একমত। বলেন আল্লাহ নবীর কোন সাহাবীকে আমরা খারাপ বলবো? কথা কয় না। কোন সাহাবীকে মন্দ বলবো? কোন সাহাবীকে গালিগালাজ করব? সাহাবা একরামের ব্যাপারে আমাদের করণীয় কি? ইমাম তাহাবী রাহিমাহুল্লাহ বলেন, ওয়ালা নাযকুরুহুম ইল্লা বিখাইরিন, আমরা সাহাবা একরামের শুধু কল্যাণের আলোচনা করব, সাহাবা একরামের কোনো খারাপ দিক নিয়ে আমরা আলোচনা করব না। এ কথাগুলো কেন বললাম? বর্তমানে আমাদের বাংলাদেশে এখন ভয়ঙ্করভাবে ধেয়ে আসছে শিয়ারা, ভয়ঙ্করভাবে আমাদের দিকে ধেয়ে আসছে শিয়ারা। চট্টগ্রামের বেরলভী যারা, বেরলভী ছিলেননি, কালকে যাইয়েন চট্টগ্রাম বাস্তবতা বুঝতে হইলে, কালকে মোটামুটি চট্টগ্রাম আর হাঁটতে পারবেন না। এশকে রাসুল কালকে একদম বেয়ে পড়বে, বুঝছেন? মেকি এশকে রাসুল, এই এই ধরনের এশকে রাসুল আমরা করি না। কেন? আল্লাহ নবী ইসলাম নিজে নিষেধ করেছেন। মনোযোগ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিজে নিষেধ নিষেধ করে গিয়েছেন। লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা ওয়ালা তাত্তাখিযু শাহরান ঈদা। নবী করিম ইসলাম নিজে নিষেধ করেছেন, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ো, কথা কয় না, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ো। আচ্ছা হুজুর আসুক, তারপরে আমি কথা বলবো। এখন সবাই এদিকে থাকাই রয়েছেন তো, এক মিনিট বিরতি দাঁড়ান। শায়েখ কই আসছে? আসেন আসেন, আপনারা দেখতেছেন সবাই, আপনাদেরকে বসাই বলবো ইনশাল্লাহ।
দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস আসছে। শেখ এখানে আসেন, শেখ সামনে আসেন। তাফাদ্দল তাফাদ্দল তাফাদ্দল। নারায়ে তাকবীর। আমাকে একটু সময় দিবেন, মাশাআল্লাহ। আচ্ছা, বারাকাল্লাহ। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই অথরিটি দেন নাই। বুঝেন, কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না, এটা নির্ধারণ করার অথরিটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেন নাই। কোন দিন ঈদ হবে, যেমন আজকে কি ঈদ? বড় আস্তে কইলেন, আজকে যেই দিন গেছে এটা কি ঈদের দিন? গতকাল কি ঈদ ছিল? এর আগের দিন কি ঈদ ছিল? আগামীকাল কি ঈদ? কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না, এটা নির্ধারণ করার অথরিটি নবী আমাদেরকে দেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্টা আমাদেরকে নিষেধ করেছেন। মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাত্তাখিযু শাহরান ঈদা ওয়ালা তাত্তাখিযু ইয়াওমান ঈদা। নিজেদের পক্ষ থেকে কোনো মাসকে ঈদ বানায়ো না, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকেও ঈদ বানায়ো। এবার বলেন, বারোই রবিউল আউয়াল ঈদ নবী বানিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে একবার ঈদ বারোই রবিউল আউয়াল ঈদ পালন করেছেন। দেখেন, আপনি যদি বলেন বারোই রবিউল আউয়াল সর্বকালের সেরা ঈদ, তাহলে এই কথা বলার দ্বারা আপনি প্রথম অপবাদ দিয়েছেন নবী আকরাম ইসলামের উপর। কেমন অপবাদ? ইমাম তবারানি হাদিস এনেছেন, মা বাকিয়া শাইউন ইউকাররিবু ইলাল জান্নাহ ওয়া ইউবাঈদ মিনান নার ইল্লা কাদ বুইনা লাকুম। নবী আকরাম ইসলাম বলেন, যে আমল তোমাকে জান্নাতের নিকটবর্তী নিয়ে যাবে আর তোমাকে জাহান্নাম থেকে দূরে নিয়ে যাবে, সব আমি বলে দিয়েছি। নবী বলেন আমি সব বলে দিয়েছি। প্রশ্ন হলো, নবী বললেন সব বলে দিয়েছি, তাহলে নবী আপনি যেই দিনকে সর্বকালের সেরা ঈদ বলতেছেন, এই দিন সম্পর্কে নবী আমাদেরকে তাহলে বলে যান নাই? শিয়াদের আকীদা হইলো তাদের ইমাম কোরআন শরীফ মোট তেত্রিশ পারা, বুঝেন? শিয়াদের আকীদা কোরআন শরীফ তেত্রিশ পারা, ত্রিশ পারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসছেন। আর কিয়ামতের আগে যখন উম্মাহ ফিতনায় পড়বে, তাদের কোন ইমাম পাহাড়ের কোন গুহায় আসেন, ওই ইমাম আরো তিন পারা নিয়ে আসবেন। ওই শিয়ারা বলে কোরআন অপূর্ণ, আর হেরা বলে নবী ঈদ পরিপূর্ণ করে দিয়ে যান না, এই জন্য নিজেদের থেকে আরেকদিন বানাইতে হয়। এজন্য আগামীকাল এটা আমাদের ঈদ, আমাদের ঈদ যেগুলো নবী বানিয়েছেন। আমি যেটা বললাম যে বর্তমানে বাংলাদেশে ইশকে রাসূলের নামে ভয়ঙ্কর ভাবে ধেয়ে আসছে শিঈয়ত। বর্তমান বাংলাদেশে আমাদের আমাদের দিকে ভয়ঙ্কর ভাবে ধেয়ে আসছে শিঈয়ত। এ ভাইয়া বসো তোমরা। চট্টগ্রামের এক বড় বড় বিশাল দরবার আছে, যেই দরবারগুলো এখন শিয়াদের আখড়ায় পরিণত হয়েছে। সেই দরবারগুলোর কাজ কি? মুহররম মাস আসলে অথবা যখন কোনো আলোচনা করবে ইশকে রাসূলের আলোচনার নামে, আহলে বাইতের মহব্বতের নামে, তাদের আর কোনো ডিউটি নাই, তাদের আর কোনো কাজ নাই। আহলে আহলে বাইতের মহব্বতের নামে দিনে রাতে সন্ধ্যায় বিকালে সব সময় হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালিগালাজ করে। আমিরে মুআবিয়া সাহাবী বলেছেন কি, আল্লাহর নবী নিজে বলেছেন, আল্লাহুম্মা জাআলহু হাদিয়ান।
মাহদিয়া। আমির মুআবিয়া সাহাবী বলেছেন ইবনে আব্বাস, ইবনে আব্বাস বলেছেন ইন্নাহু ফাকিহুন। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা হলেন ফকিহ। হযরত আমির মুআবিয়া সাহাবী বলেছেন হযরত উমর, আমির মুআবিয়া সাহাবী বলেছেন হযরত আবু বকর, আবু বকর তাকে গভর্নর বানিয়েছেন, তাকে গভর্নর রেখেছেন উমর, তাকে গভর্নর রেখেছেন উসমান। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন কাতিবুল ওয়াহি। ইমাম ইবনে খালদুন লিখেছেন, মুকদ্দিমা ইবনে খালদুনে পাবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী লিখতেন মুআয ইবনে জাবাল। যখন হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী লেখার দায়িত্ব দিয়েছিলেন। তিনি ছিলেন ওহী লেখক সাহাবী, তিনি ছিলেন উম্মার একজন মহান সাহাবী। সুতরাং যারা আমির মুআবিয়ার সমালোচনা করবে তারা শিয়া, যারা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার দিকে আঙ্গুল তুলবে তারা। সুতরাং দেখেন আমাদের সমাজে এখন কেউ আছে সরাসরি গালি দিবে, কেউ আছে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে সরাসরি গালি দিবে। দেখেন মৌলানা মওদুদী মরহুমের সাথে আমাদের আকাবিরে দেওবন্দের যে কয়েকটা জায়গায় ইখতিলাফ লেগেছিল, কথা ভালো করে শুনবা ছাত্র ভাইরা। মওদুদী মরহুমের অনেক ভালো কাজ আছে, আমরা প্রশংসা করি, তার লিখনি আছে অনেকগুলো ভালো ভালো, কিন্তু তার সাথে আমাদের মৌলিক ইখতিলাফের জায়গা একটা ছিল, তিনি একটা কিতাব লিখেছেন খিলাফত ও মুলুকিয়াত। সেই কিতাবের মুলুকিয়াত অধ্যায় গিয়ে তিনি প্রথম সমালোচনা করেছেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার পলিসি নিয়ে তিনি ইখতিলাফ করেছেন, সমালোচনা করেছেন। তিনি তার নিকটাত্মীয়দেরকে পদায়ন করেছেন বলে অভিযোগ করেছেন, অথচ নিকটাত্মীয়কে পদায়ন করার অভিযোগ করেছিল রাফিদিরা, যেটার খণ্ডন করে গিয়েছেন শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া। আমি না, শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ আমাদের আকীদার ইমামও না, আমরা তাকে আমাদের আকীদার ইমামও মানি না। হ্যাঁ, তিনি উম্মার একজন মহান ইমাম, অনেক খিদমাত করেছেন, তার জন্য আমরা তাকে শ্রদ্ধা করি, তার জন্য দোয়া করি, কিন্তু তার দেহবাদী আকীদা আমাদের আকীদা না। তার ফানাউ নারি জাহান্নাম, ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর ভয়ঙ্কর যতগুলো আকীদা ছিল তার ভিতরে একটা আকীদা ছিল, ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর আকীদা ছিল জাহান্নামের আগুন নিভে যাবে, নাউজুবিল্লাহ। এগুলো আমাদের আকীদা না। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তার মিনহাজুস সুন্নাতিন নবাবিয়্যা ওই কিতাবে যারা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিকটাত্মীয়কে পদায়ন করেছেন বলে অভিযোগ করেছে, সেগুলো তিনি রাফিদিদের অভিযোগ বলে ধরে ধরে খণ্ডন করে দিয়েছেন। মওদুদী মরহুম প্রথম খিলাফত মুলকিয়তে ইবনে উসমান রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে অভিযোগ করেছেন যে তিনি এইটা করেছেন। তারপর যখন আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে অভিযোগ করেছেন, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার যে ব্যাপার চ্যাপ্টারে এসে এমন কিছু অভিযোগ তিনি করেছেন যেগুলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার সাথে যায় না। তিনি কি কি অভিযোগ করেছেন আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে? কিছু আছে তিনি মিথ্যাচার করেছেন, সরাসরি মিথ্যাচার।
যেমন তিনি বলেছেন, এক আবার নেহায়ত মকরু বিদাত हजरत मुआविया के अहद में शुरू हुआ कि वो खुद और उनके हुक्म से तमाम গভর্নর বরসের মিম্বর। মওদুদী মরহুম বলছেন যে একটা নিকৃষ্ট বেদাত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা চালু করেছিলেন, যে তার নির্দেশে তিনি নিজে এবং সকল গভর্নররা মসজিদের মিম্বরে জুমার খুতবায় আলী রাদিয়াল্লাহু তাআলাকে গালিগালাজ করত, গালিগালাজকে বুজার করতে বন্যা বইয়ে দিত। এই ধরনের তিনি কিছু অভিযোগ করেছেন। এই ব্যাপারে যদি বিস্তারিত জানতে চান, শাইখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী হাফিজাহুল্লাহর একটা বই আছে হযরতে মুআবিয়া আর তারিখি হাকায়েক, যেটা আমাদের আজিব হুজুর আল্লামা আবু তাহের মিসবাহ হাফিজাহুল্লাহ, আল্লাহ হযরতকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করুক, সবাই বলেন আমিন। তিনি অনুবাদ করেছেন ইতিহাসের কাঠগড়ায় হযরতে মুআবিয়া। আমি আমার ছাত্র ভাইদেরকে শেষ অনুরোধ করে যাব যে এই বইগুলো আপনারা পড়বেন, হযরতে মুআবিয়া আর তারিখি হাকায়েক, ইতিহাসের কাঠগড়ায় হযরতে মুআবিয়া। যদি উর্দুটা পড়েন উর্দুটা পড়বেন, বাংলাটা পড়লে বাংলাটা পড়বেন। এজন্য কথা এটাই, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো নুহিব্বু মান ইউহিব্বুহুম ওয়া নুবগিদু মান ইউবগিদুহুম ওয়া বিগাইরিল হাক্কি লা ওয়া বিগাইরিল হাক্কি ইয়াযকুরুহুম ওয়া লা নাযকুরুহুম ইল্লা বিখাইরিন। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো কোন সাহাবীর সমালোচনা করা জায়েজ? বড় আস্তে কইলেন, একটু হাত তুলে বলেন, কোন সাহাবীর সমালোচনা করা জায়েজ? কোন সাহাবীর সমালোচনা করা জায়েজ? সুতরাং যারা আমিরে মুআবিয়ার সমালোচনা করে তারা শিয়া। বলেন, যারা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে গালি দেয় তারা, যদি কোনো পীর মারিফতের নামে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে গালি দেয়, বুঝবেন এটা শয়তান, বুঝবেন এটা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরে সাহাবা একরামের আজমত এবং মহব্বত দান করুক। সাহাবা একরামের সাথে আল্লাহ আমাদের হাসর করুক। সাহাবা একরামের সাথে আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের।